আজ বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের এক্সাম ছিল, পরীক্ষা ছিল এবং যেই পরীক্ষা অনেক ইস্যুর জন্য, ওবিসি ইস্যু, বিভিন্ন ইস্যুর জন্য আটকে ছিল এবং অনেকেই বৎসর পেরিয়ে গিয়েছে শুধুমাত্র এই এক্সামেরই প্রিপারেশান নিচ্ছেন। তো তারা এক্সাম দিয়েছেন, অনেকেই ভালো পরীক্ষাও দিয়েছেন, কিন্তু সেই পরীক্ষাটার নিয়েও এখন প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কারণ এই পরীক্ষার, এই বহু প্রতীক্ষিত পরীক্ষার, অনেকের স্বপ্নের এই পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষার আগেই ফাঁস হয়ে গেছে, বিক্রি হচ্ছিল। পূর্ব বর্ধমানের আউশগ্রামের কলমডাঙ্গা গ্রামে সেখানে পুলিশরাই, তারা পুলিশের পক্ষ থেকে রেড করা হয়, যেখানে প্রশ্নপত্র বিক্রি হচ্ছিল। অনেক দিন থেকে তাদেরকে সেই রকমভাবেই তৈরি করা হচ্ছিল। জঙ্গলের মাঝেই তাঁবু খাটিয়ে পূর্ব বর্ধমানের আউশগ্রামের কলমডাঙ্গা গ্রামে প্রশ্নপত্র বিক্রি হয় এবং সেখান থেকে পুলিশ 7 জনকে গ্রেপ্তার করে। প্রথমে স্টেশনেই 3 জনকে গ্রেপ্তার করা হয় এবং তারপর সেই তাদের সূত্র মারফত তাদের কাছ থেকে জানতে পারা যায় যে যারা প্রশ্নপত্র বিক্রি করছে তারা অ্যাকচুয়ালি পূর্ব বর্ধমানের সেই আউশগ্রামের কলমডাঙ্গা গ্রামে রয়েছেন। সেখান থেকে তাদের খোঁজে তল্লাশি চালানো হয় এবং সেখানে অনেক পরীক্ষার্থীরা ছিল, প্রচুর পরীক্ষার্থীরাও ছিলেন। সেই পরীক্ষার্থীরা পুলিশকে দেখে পালিয়ে যান, কিন্তু কয়েকজন ধরা পড়ে যান, 7 জন। তাদের বিভিন্ন জেলায় বাড়ি, নদিয়া, পুরুলিয়া, বর্ধমান, বিভিন্ন জায়গায় বাড়ি। তারা ধরা পড়েন, মোট 10 জন ধরা পড়েন এই পুলিশের পরীক্ষার প্রশ্নপত্র কিনতে গিয়ে এবং বিক্রি করতে গিয়ে। এখন এদের জিজ্ঞাসাবাদ করা হবে। পুলিশ রীতিমতো হকচকিয়ে গিয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে যে পুলিশের পরীক্ষা, সেই পরীক্ষায় পুলিশকে রেইড করে প্রশ্নপত্র যারা বিক্রি করছে তাদেরকে ধরতে হয় এবং স্বীকার করতে হয় যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়াটা কারা করলো? যারা প্রশ্ন কিনলো তারা যেমন অপরাধী অবশ্যই, কিন্তু যারা প্রশ্নটা বিক্রি করলো, প্রশ্ন কেনার সোর্স কোত্থেকে আসলো? কেউ প্রলোভন দেখালেন, কেউ বিক্রি করলেন, তাও কেউ বা কারা, তারা কোত্থেকে পেলেন? নিশ্চয়ই যেখানে ছাপানো হয়েছে বা উচ্চপদস্থ কর্তা যারা রয়েছেন তারা যুক্ত রয়েছেন, এই মানে যারা প্রশ্ন বানাচ্ছিলেন অ্যাকচুয়ালি সেই তারাই কেউ না কেউ যুক্ত ছিলেন, বা যেই প্রেস থেকে প্রশ্ন বানানো হয়েছে সেখান থেকে নিশ্চয়ই কোথাও কোনো বড় জায়গা থেকে লিক আউট হয়েছে প্রশ্ন, যার জন্যে সেই প্রশ্নটা হাতে পেয়ে যান পরীক্ষার্থীরা এবং তাদেরকে সেই প্রলোভন দেখানো হয়, বিক্রি হয় প্রশ্ন। তো এরকমটা হলে শুধুমাত্র যে এক জায়গায় হয়েছে নিশ্চয়ই না, আরও অন্যান্য জায়গায় হয়েছে, টাকার জন্য অনেক জায়গায় বিক্রি হয়েছে। তো আলটিমেটলি তাহলে কি দাম থাকলো, কি ভ্যালু থাকলো? অবশ্যই এই পরীক্ষাটি এখন প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে, জানি না কি হবে। আপনাদের কি মতামত এই বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ।